আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজকের ভিডিওতে আমরা একটি সাধারণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, বীর্য আটকে রাখলে বা দীর্ঘদিন বীর্যপাত না করলে শরীরে কি কোনো ব্যথা বা অস্বস্তি হয়? অনেকেই এই বিষয়ে বিভিন্ন কথা শুনে থাকেন। কেউ বলেন এতে শক্তি বাড়ে, কেউ বলেন সমস্যা হয়, কিন্তু আমরা শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞানের ভিত্তিতে কথা বলবো। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কোনো চিকিৎসা পরামর্শ নয়। যদি আপনার কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই একজন যোগ্য ডাক্তারের সাথে পরামর্শ করুন। প্রথমে বুঝিনি বীর্য আটকে রাখা মানে কি। এর মানে হল দীর্ঘদিন যৌন মিলন বা হস্তমৈথুন থেকে বীর্যপাত না করা। চিকিৎসা বিজ্ঞানে এটাকে বলা হয় সিমেন রিটেনশন বা ইজ্যাকুলেটরি অ্যাবস্টিনেন্স। এখন প্রশ্ন হল, এতে শরীরে ব্যথা হয় কি? উত্তর হল, সাধারণত না, কিন্তু কিছু ক্ষেত্রে অস্থায়ী অস্বস্তি হতে পারে। চিকিৎসকরা বলেন, যদি কেউ যৌন উত্তেজনা অনুভব করেন কিন্তু বীর্যপাত না করেন, তাহলে অণ্ডকোষে হালকা ব্যথা বা অস্বস্তি হতে পারে। এটাকে ইংরেজিতে বলা হয় blue balls বা epididymal hypertension. এটা একটা সাময়িক অবস্থা, সাধারণত কয়েক মিনিট বা ঘন্টায় নিজে থেকেই চলে যায়। এতে কোনো স্থায়ী ক্ষতি হয় না। এটা অনেকটা পেশিতে টান পড়ার মতো। উত্তেজনার কারণে রক্ত জমে যায় আর বীর্যপাত হলে স্বাভাবিক হয়ে যায়। কিন্তু দীর্ঘদিন ধরে বীর্য আটকে রাখলে কি শরীরের অন্য অংশে ব্যথা হয়, যেমন পিঠে, কোমরে বা মাথায়? চিকিৎসা গবেষণায় এর কোনো সরাসরি প্রমাণ পাওয়া যায়নি। বীর্য যা বের হয় না, তা শরীর নিজেই পুনর্ব্যবহার করে নেয় বা শোষণ করে ফেলে। এতে কোনো জমাট বাঁধে না বা বিষাক্ত হয় না। প্রোস্টেট গ্রন্থি বা অন্য অঙ্গে স্থায়ী সমস্যা হয় এমন প্রমাণও নেই। তবে কিছু লোক অস্বস্তি অনুভব করতে পারেন, যেমন মানসিক চাপ, অস্থিরতা বা ঘুমের সমস্যা। এটা বেশিরভাগ সময় মনস্তাত্ত্বিক কারণে হয়, শারীরিক নয়। আর যদি কেউ আগে থেকে কোনো যৌন স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে অস্বস্তি বাড়তে পারে। অনেকে বলেন বীর্য আটকে রাখলে শক্তি বাড়ে, মনোযোগ বাড়ে বা টেস্টোস্টেরন লেভেল বাড়ে, কিন্তু বিজ্ঞানীদের গবেষণায় এগুলোর খুব কম প্রমাণ আছে। বরং নিয়মিত যৌন জীবন সঙ্গীর সাথে স্বাস্থ্যের জন্য ভালো বলে প্রমাণিত। উদাহরণস্বরূপ, গবেষণায় দেখা গেছে যে মাসে কয়েকবার বীর্যপাত করলে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কমতে পারে। সারাংশে বলা যায়, বীর্য আটকে রাখলে সাধারণত শরীরে কোনো বড় ব্যথা বা ক্ষতি হয় না। তবে যদি অস্বস্তি অনুভব করেন, তাহলে জোর করে চালিয়ে যাবেন না। শরীরের কথা শুনুন। স্বাভাবিক যৌন জীবনই সবচেয়ে সুস্থ। দর্শকবৃন্দ, আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে না গ্রাম থেকে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এতে আমরা আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারব। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো প্রশ্ন বা পরামর্শের জন্য কমেন্টে লিখুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে মনে রাখবেন, এটা ডাক্তারি পরামর্শের বিকল্প নয়। Smart Doctor BD চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।